ফেসবুকের ভিডিওতে হঠাৎ করে রিচ ডাউন, এঙ্গেজমেন্ট ডাউন, সবকিছুই ডাউন হয়ে গেছে। তো ফেসবুকের নতুন একটা আপডেটের কারণে কিন্তু ছোট বড় যত ক্রিয়েটার রয়েছেন সকল ক্রিয়েটারের কিন্তু রিচ ডাউন হয়ে গেছে বা এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গেছে, অনেকের কিন্তু আর্নিংও কমে গেছে। তো ফেসবুকের এই নিয়মগুলো আপনারা না জানার কারণেই কিন্তু আমাদের রিচ ডাউন হয়েছে বা আমাদের ভিউজগুলো কমে যাচ্ছে, আমাদের এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, সবকিছুই কিন্তু কমে যাচ্ছে। তো কি নতুন আপডেটটা আনা হয়েছে সেই আপডেটটা কিন্তু আপনাকে ভিডিও আপলোড করার পূর্বেই কিন্তু আপনাকে জানতে হবে। তো কি আপডেটটা আনা হয়েছে চলুন আমরা মোবাইল স্ক্রিনটা শেয়ার করার মাধ্যমে আমরা জেনে নেই। আর এই নিয়মগুলো যদি আপনি মানেন তাহলে অবশ্যই আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, প্লাস হচ্ছে আপনার ভিডিওতে ভিউসও বাড়বে। তো এখান থেকে সরাসরি আমরা যদি ফেসবুকে চলে আসি, তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসলাম। তো এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আমাদেরকে থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদের যে কোনো একটা আপলোড করা ভিডিওতে যদি চলে আসি, তো এখান থেকে আমাদের এই ভিডিওটা সাপোজ মনে করেন যে এখানে যে বাসলিয়ার বিলের যেই ভিডিওটা রয়েছে আমার, এই ভিডিওটা যদি ক্লিক করি তো এখান থেকে see insights and ads just এটার মধ্যে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবো। একটু নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে টিপস ফর বেটার পারফরমেন্স, তার মানে হচ্ছে এখানে কিন্তু ফেসবুকই আমাদেরকে বলে দিচ্ছে যে দশটা নিয়ম যদি আমরা না মানি তাহলে কিন্তু আমাদের রিচগুলো ডাউন করে দেবে। তো এখান থেকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সি অল যে অপশনটা রয়েছে সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আমার দশটার মধ্যে কিন্তু নয়টা কিন্তু কমপ্লিট করা রয়েছে। তো আমি আরেকটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই। তো এখান থেকে জাস্ট এরপরে যে ভিডিওটা রয়েছে জাস্ট এটার মধ্যে সি ইনসাইটস এটার মধ্যে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখান থেকে যে টিপস ফর বেটার পারফরমেন্স এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নয়টার মধ্যে এখানে কিন্তু আমার সাতটা কিন্তু কমপ্লিট করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কি কি কাজ করতে হবে, step you can take now, তার মানে এখন আপনাকে কি কাজ করতে হবে। এখন আপনাকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে add your video to a playlist, তার মানে হচ্ছে আপনার ভিডিওগুলো অবশ্যই প্লেলিস্ট আকারে আপলোড করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে share your post to a group, তার মানে হচ্ছে আপনার যে পোস্টগুলো রয়েছে সেগুলো আপনার গ্রুপে শেয়ার করতে হবে। তো এখান থেকে জাস্ট যদি আপনি অ্যাড টু প্লেলিস্ট এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এখান থেকে প্লেলিস্ট তৈরি করতে পারবেন। প্লাস হচ্ছে এখান থেকে শেয়ার পোস্টে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে গ্রুপে শেয়ার করতে পারবেন। তো আমি এটা আমি দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে একটা ক্লিক করে দেখাই। তো এখানে যদি শেয়ার পোস্টে ক্লিক করি এখান থেকে কিন্তু গ্রুপের মধ্যে আমি শেয়ার করতে পারবো। তো আপনারা এখান থেকে শেয়ার করে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন step to take next time, তার মানে হচ্ছে পরবর্তীতে আপনারা কোন স্টেপগুলো বা কোন কাজগুলো করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে use emoji in your caption, তার মানে হচ্ছে ক্যাপশনের মধ্যে ইমোজি ব্যবহার করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো নিয়মাবলী রয়েছে, জাস্ট আপনি এখান থেকে এগুলো করে নেবেন। একদম নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে step you have already taken, তার মানে যেই কাজগুলো আপনি করেছেন, যেগুলো করেছেন এগুলো কিন্তু এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাজ কিন্তু অলরেডি আমি এই ভিডিওতে করে রেখেছি, সেই কাজগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওর যে রেশো রয়েছে সেটাও কিন্তু এখান থেকে দেখাচ্ছে। দেখেন রেজুলেশন যেটা রয়েছে সর্বনিচে এখানে দেখতে পাচ্ছেন improve your video quality by uploading within at least সাতশো বিশ রেজুলেশন, তার মানে হচ্ছে সাতশো বিশ রেজুলেশনের উপরে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে, প্লাস হচ্ছে সেগুলো আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা রয়েছে। এখানে আপনাকে কি করতে হবে দেখতে পাচ্ছেন যে step take you next time, তার মানে হচ্ছে এখানে আপনাকে কি কি কাজ করতে হবে। এক একজনের জায়গায় এক একটা থাকতে পারে, কেননা হচ্ছে এক একজনের কাজ এক এক রকম হতে পারে। জাস্ট অবশ্যই আপনাকে এই স্টেপগুলো বা এই কাজগুলো অবশ্যই আপনাকে মেনে তারপর কিন্তু ভিডিও আপলোড করতে হবে। যদি আপলোড করেন এই কাজগুলো মেনে, আপনার হচ্ছে যদি এখানে আমার এখানে দশটা দেখিয়েছে, আপনার এখানে সাতটা দেখাতে পারে, আরেকজনের কাছে এগারোটা বারোটাও দেখাতে পারে। তো এই কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে। এই কাজগুলো মেনে যদি আপনি কাজ করেন ফেসবুকে, তাহলে অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট, রিচ এবং ভিউজ সবকিছুই বাড়বে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে increase the length of your video, তার মানে হচ্ছে এখান থেকে আমাদের ভিডিওটার লেন্থ বড় করতে বলতেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন add close caption on your video, তার মানে হচ্ছে ক্লোজ ক্যাপশন অ্যাড করতে বলতেছে আমাদের ভিডিওতে। তারপর use a mobile friendly aspect ratio, তার মানে হচ্ছে এখান থেকে ফেসবুকের যে অ্যাসপেক্ট রেশিও রয়েছে সেই রেশিও অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকের অ্যাসপেক্টেড রেশিওটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে improve your video quality by uploading reels with a one is to one or four is to five aspect ratio, তার মানে হচ্ছে ওয়ান is to one মানে হচ্ছে স্কোয়ার যেই সাইজটা রয়েছে সেই সাইজটা। আগে কিন্তু আমরা ওয়ান is to one এই ফেসবুকের জন্য ভিডিও আপলোড করতাম, আর এখন কিন্তু আরেকটা রেশিও কিন্তু দিয়ে দিয়েছে ফোর পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে ফোর is to five যেটা রয়েছে ফোর is to five এ কিন্তু আমাদেরকে এই রেশিওতে ভিডিও আপলোড করতে হবে বা ভিডিও তৈরি করতে হবে। তো ফোর is to five আপনাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কাইনমাস্টারে গেলে কিন্তু ফোর is to five পেয়ে যাবেন। আপনারা কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাইনমাস্টার অনেক হেল্পফুল হবে। এখানে কিন্তু অনেক ধরনের ফিচারও পেয়ে যাবেন। তো এখানে দেখছেন four is to five ratio আর হচ্ছে ওয়ান is to one, এই দুই রেশিওতে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। রিলস আপলোড করেন আর যাই আপলোড করেন, এখানে কিন্তু ভিডিও বর্তমানে কিন্তু ফেসবুকে শুধুমাত্র রিলস ট্যাব থাকবে, ভিডিও ট্যাবস কিন্তু আস্তে আস্তে উঠিয়ে নেওয়া হবে। ফেসবুক কিন্তু আপডেটের মাধ্যমে বলে দিয়েছে। তো এখান থেকে রিলস আপলোড করেন আর যাই আপলোড করেন ওয়ান is to one বা ফোর is to five এই রেশিওগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন add hashtag in your video, তার মানে হচ্ছে অবশ্যই আপনাকে একটা হ্যাশট্যাগ অন্তত হলেও আপনাকে ভিডিওতে ব্যবহার করতে হবে। তো এখানে যে নিয়মাবলী রয়েছে, আমার নিয়মাবলী এগুলো দেওয়া রয়েছে, আপনারটা একটু চেঞ্জ থাকতে পারে, জাস্ট আপনারা এখান থেকে পড়ে নেবেন। যদি এখানে কোনো প্রবলেম হয় বুঝতে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে বলতে পারেন, আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সাহায্য করার জন্য। তো এখান থেকে জাস্ট এই নিয়মগুলো যদি মেনে আপনি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ বাড়বে। এমনকি আপনার যদি মনিটাইজেশন থাকে আপনার পেজে বা প্রোফাইলে, আপনার আর্নিংটাও কিন্তু বাড়বে। তো এভাবে যদি আপনি কাজ করেন, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই নিয়মাবলীগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে আরেকটা ভিডিও দিয়ে দেখাই, আরেকটা ভিডিও দিয়ে আমি জাস্ট একদম লেটেস্ট যে ভিডিওটা রয়েছে আমার লাস্ট আপলোড করেছি সেই ভিডিও দিয়ে যদি দেখাই, তো এখান থেকে এটার মধ্যে চলে আসলাম, তারপরে এখান থেকে একটু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সি অলে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু দশটা দেখাচ্ছে, দশটার মধ্যে নয়টা কিন্তু আমার অলরেডি কমপ্লিট করা রয়েছে। জাস্ট এখান থেকে কি কমপ্লিট করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন add your video to your playlist, তার মানে হচ্ছে আমি কিন্তু কোনো প্লেলিস্ট তৈরি করে রিলস আপলোড করি না, এখন থেকে প্লেলিস্ট তৈরি করে রিলস আপলোড করার চেষ্টা করব।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ ইমোজি ক্যাপশন, এখানে কিন্তু আমার মোটামুটি সবগুলোই সেম রয়েছে। এখান থেকে কিন্তু একটা জিনিস বারবার কিন্তু ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে যে রেশোটা যদি ফেসবুকের অ্যাসপেক্ট রেশো অনুযায়ী যদি আমরা ভিডিও তৈরি না করি তাহলে কিন্তু এটা রিচ ডাউন করে দিবে এবং আমাদের এটা থেকে কিন্তু ভিউজ কম আসবে, আর ভিউজ কম আসলে কিন্তু আমাদের আর্নিংটাও কম হবে। তাই আপনাদেরকে বলি, ফেসবুক যে আপডেটগুলো আনে বা ফেসবুক যে নিয়মাবলীগুলো বলে দেয় সেই নিয়মাবলী অনুযায়ী যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনি সফল হবেন। আর ফেসবুক আপনাকে কিন্তু আপনার ভালোর জন্য কিন্তু এই নিয়মাবলীগুলো আনা হয়েছে। ফেসবুকে এই নিয়ম মেনে যদি কাজ করেন, যেমন ইউটিউবের আলাদা রুলস রয়েছে, ফেসবুকেরও কিন্তু সেম আলাদা রুলস রয়েছে। আমরা আগে কিন্তু ইউটিউবের জন্য একটা ভিডিও তৈরি করলে সেটা কিন্তু ফেসবুকের পেজের মধ্যে বা ফেসবুক প্রোফাইলের মধ্যে আপলোড করতে পারতাম। এখন থেকে কিন্তু ফেসবুকের রেশিও একটা, ইউটিউবের রেশিও আরেকটা। তার মানে হচ্ছে ফেসবুকের জন্য যদি ভিডিও বানান তাহলে কিন্তু অবশ্যই শুধু ফেসবুকের জন্য ভিডিও বানাতে হবে, আর যদি ইউটিউবের জন্য বানান শুধু ইউটিউবের জন্য ভিডিও বানাতে হবে। কেননা হচ্ছে দুইটার রেশিও দুই রকম। ফেসবুকের রেশিও ইউটিউবের সাথে মিলবে না, ইউটিউবের রেশিও ফেসবুকের সাথে মিলবে না। আর ফেসবুকের রেশিও অনুযায়ী যদি ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু ফেসবুকের ভিউজ, এঙ্গেজমেন্ট সবকিছুই বাড়বে। আর যদি ইউটিউবের রেশিও অনুযায়ী ইউটিউবের জন্য একটা ভিডিও তৈরি করলেন, সেটা আপনি ফেসবুকে এনে ছেড়ে দিলেন। আমি আগে কিন্তু এইভাবে ভিডিও তৈরি করতাম, এখন থেকে কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের যদি ফেসবুক এবং ইউটিউব দুইটার জন্য কাজ করতে যাই তাহলে কিন্তু আমাদেরকে আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করতে হবে। সেম ভিডিওই দুইটা রেশিওতে তৈরি করতে হবে। দুইটা রেশিওতে তৈরি করার জন্য কিন্তু আমাদেরকে ডাবল পরিশ্রম করতে হবে। তো এটা ব্যাপার না, মূলত হচ্ছে যদি আপনি যদি কাজ করতে চান তাহলে কাজ করতে পারবেন। কাজ করলে আপনার অবশ্যই ফেসবুকের এবং ইউটিউবের দুইটা রুলস মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো ফেসবুকের রুলস মেনে ফেসবুকে কাজ করবেন, ইউটিউবের রুলস মেনে ইউটিউবে কাজ করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই নিয়মাবলীগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে রিচ, এঙ্গেজমেন্ট সব বাড়বে, আপনার আর কোনো কিছু কিন্তু ডাউন হবে না, এমনকি আপনার আর্নিংটাও বাড়বে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।